দুনিয়ার সবচেয়ে ভয়ানক কারাবাস, যেখানে যাওয়া মানে নৃশংস মৃত্যু কিংবা তার চেয়েও খারাপ কিছু অপেক্ষা করে থাকা। africa র দেশ রোয়েন্ডার গিতারামা জেলে বন্দিরা একে অপরকে খুন করে, তারপর মৃত ব্যক্তির মাংস খেয়ে বেঁচে থাকে। এমনই চাঞ্চল্যকর খবর প্রকাশ হয়েছে africa র এক দৈনিকের বরাত দিয়ে ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে। সেই গিতারামা জেলে 500 থেকে 600 বন্দীদের গারদের পিছনে থাকার ব্যবস্থা রয়েছে, কিন্তু বাস্তবে সেই জেলের মধ্যে গাদাগাদি করে থাকে 6 থেকে 7 হাজার বন্দী। শোয়া বসা তো দূরে থাক, ঠিকমতো দাঁড়ানোর জায়গাও সেখানে নেই। খাবার দেওয়া হয় মেরে কেটে 100 জনের জন্য, তাও 24 ঘন্টার মধ্যে মাত্র দুবার। গায়ের জোরে সেই সব খাবার খেয়ে নেয় 50 থেকে 60 জন বন্দী। অভুক্তই থেকে যান বাকিরা। প্রচণ্ড খিদেতে এরপর শুরু হয় খুনের পালা। খুন করার একমাত্র লক্ষ্য হলো সহবন্দীদের মাংস খেয়ে খিদের জ্বালা মেটানো। এভাবে সারাদিনে অন্তত 7 জন বন্দী মারা যান। খুন করে মাংস খেয়ে চিৎকার করে বন্দীরা। দুর্বল হয়ে পড়লেই পরের দিন সহবন্দীরা তাকে মেরে ফেলে। এই খবর সামনে আসার পরই নড়ে চড়ে বসেছে বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংগঠন।
নিত্য নতুন news, gossips এবং টিপস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।